আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। মিষ্টি দই খেতে যারা পছন্দ করেন আজকের রেসিপি ফলো করতে পারেন, একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। এখানে একটি প্যান নিয়েছি, দিয়ে দিলাম আমি হাফ লিটার লিকুইড মিল্ক। আজকে আমি খুব কম পরিমাণে তৈরি করব, আর মিষ্টি দই যেহেতু খুব একটা সবাই খাবে না, বেশিরভাগ আমি টক দই তৈরি করি। তো আজকে ভাবলাম যে একটু ভিন্নভাবে মিষ্টি দইটা তৈরি করব। আর এই দইটা একটু পানি ছাড়বে না, ফ্রিজে রেখে খেলে একদম স্পুন দিয়ে কেটে কেটে আপনারা খেতে পারবেন। অনেকখানি টানিয়ে নিয়েছি যাতে একটু ঘন হয়। আর এটা একদম ফুল ক্রিম মিল্ক নিয়েছি আমি। একটা এলাচ দিয়ে দিলাম। আর এখানে একটা টোস্ট নিয়েছি আমি, এটা পুরোপুরি গুঁড়ো করে নিব। এবার আমি এখানে চিনি দিয়ে দিলাম টু টেবিল স্পুন। দুধের পরিমাণ যেহেতু কম, টু টেবিল স্পুন দিয়ে দিলাম। এখন আবারও একটু জাল দিয়ে বলক নিয়ে আসব। দুধটা কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে, এরকম ঘনই আমি রাখবো, সেজন্যই দুধটা টানিয়ে নিচ্ছি। এবার এখানে এক পিস টোস্ট গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই বিস্কিটটা দিলে দই যখন জমবে তখন কিন্তু পানি ছেড়ে দিবে না, একদম পানিটা শুকিয়ে যাবে। বিস্কিটটা দিয়ে ভালো করে একটু মিক্স করে নিতে হবে যাতে দলা দলা না থাকে। আবারও একটা বলক নিয়ে আসব। তারপরে আমি এখানে ওয়ান টিস্পুনের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে ফ্লেভারটা দারুণ আসে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, তারপরে দুধটা ঠান্ডা করে নিব। আর দুধ ঠান্ডা করে নিতে হবে একদম, যাতে একটা আঙ্গুল দুধের মধ্যে দেওয়া যায়, সেইভাবে দুধটা ঠান্ডা করে নিতে হবে। এখানে একটি বোল নিয়েছি, আমি প্রথমে বোলে ঢেলে নিচ্ছি। দেখুন হাফ লিটার দুধে অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আর এখানে টোস্ট যেহেতু দিয়েছি আরও ঘন হয়ে গিয়েছে এখানে। এবার আমি মাটির এখানে দই পাতার জন্য যে পাতিলাগুলো নিয়েছি, একদম ছোট সাইজ, টক দই দিয়ে দিলাম। একটু হাত দিয়ে এভাবে ছড়িয়ে নিচ্ছি।
এবার আমি সাইড করে রেখে এখানে দুধটা রেখেছি, সেখানে টু টেবিল স্পুন আমি টক দই দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিব। আর দইটা যদি ফ্রিজে থাকে অবশ্যই বের করে রাখতে হবে আগে থেকে, তারপরে ফেটিয়ে এখানে মিক্স করতে হবে। এখন আমি এভাবে দুধটা উঠিয়ে দিলাম। ছোট ছোট দুইটা আমি নিয়েছি এই পাতিলাগুলো। এবার এখানে দিয়ে দিয়েছি, ছোটোটায়ও দিয়ে দিলাম। এবার আমি প্লেট দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। এখন একটি বড় পাতিলা নিব, তার মধ্যে একটি তাওয়াল দিয়ে দইয়ের পাতিলাটা এভাবে বসিয়ে আমি ঢেকে দিব আট থেকে দশ ঘন্টা। তারপরে সরাসরি আমি ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার মতো। দুই ঘন্টা পরে বের করে নিয়েছি, দেখুন কতটা শক্ত হয়ে গিয়েছে। এভাবে আপনারা মিষ্টি দই তৈরি করে নিতে পারেন ঝটপট, চুলায় একদম স্টিম ছাড়া। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।